স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে দেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বদলি প্রক্রিয়া কার্যক্রম চলছে দ্রুত গতিতে। দ্রুত সময়ের মধ্যে বদলি কার্যক্রম শুরু করতে চাচ্ছেন সংশ্লিষ্টরা। শিক্ষকরাও মুখিয়ে আছেন বদলির জন্য। নতুন করে বদলি সফটওয়্যার তৈরির কাজ চলতি মাসেই শেষ হচ্ছে। পরে শিক্ষকদের বদলি আবেদন নেওয়া শুরু হবে। ইতিমধ্যে সফটওয়্যারগুলি তৈরির জন্য টেলিটক ও আইটুকে চিঠি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার আমার বার্তার সঙ্গে আলাপকালে এমন তথ্যই জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা কর্মকর্তারা। কর্মকর্তারা জানান, মাউশি অধিদপ্তরের Education Management and Information System সেলের মাধ্যমে প্রস্তুতকৃত বদলির সফটওয়্যার পাইলিংও শেষ হয়েছিল। পরবর্তীতে পাসওয়ার্ড নিয়ে মন্ত্রণালয় আপত্তি জানালে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এরপর মন্ত্রণালয় টেলিটক কিংবা এটুআই এর মাধ্যমে সফটওয়্যার তৈরির নির্দেশনা দেয়। এবার নতুন করে টেলিটক ও এটুআই মাধ্যমে বদলির সফটওয়্যার তৈরির উদ্যোগ নিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, গত তিরিশ সেপ্টেম্বর আমরা মন্ত্রণালয়ের নির্দেশনা পেয়েছি টেলিটক এবং এটুআই মিলে একটি সফটওয়্যার তৈরি করার জন্য। এই দুই কর্তৃপক্ষ বেসরকারি স্কুল কলেজের বদলির সফটওয়্যার প্রস্তুত করবে। অর্থাৎ সফটওয়্যারের দুটি অংশ থাকবে। এর মধ্যে একটি অংশের কাজ থাকবে কর্মরত শিক্ষক কর্মচারীদের তথ্য মাঠ থেকে তুলে আনবে, যেখানে শূন্যপদ থাকবে এবং কর্মকর্তা শিক্ষকও থাকবেন। দ্বিতীয় অংশে প্রার্থীর বদলির আবেদনের নীতিমালা অনুযায়ী প্রার্থীরা আবেদন করলে সংশ্লিষ্ট প্রার্থীর অবস্থান স্বচ্ছতার সঙ্গে অবলোকন করা ও সফটওয়্যারের মাধ্যমে কাজ নিষ্পন্ন করা। এ বিষয়ে টেলিটক ও আইটুকে আমরা জানিয়েছি, সেগুলো সাড়া দিলে পরবর্তী আমাদের দ্বিপাক্ষিক আলোচনা হবে। এরপর এই দুটি কর্তৃপক্ষ যে কোনো একটিকে আমরা কার্যানির্দেশ দেব। তবে কবে নাগাদ সফটওয়্যার প্রস্তুত কাজ শেষ হতে পারে তা জানতে চাইলে তিনি জানান, আশা করি চলতি মাসেই সফটওয়্যারের কাজ শেষ হবে। এরপর আমরা তথ্য নিয়ে বদলি প্রত্যাশীদের আবেদন নিতে পারব। এ বিষয়ে জানতে চাইলে মাউশি উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক জানান, বেসরকারি শিক্ষকদের জন্য একটি সফটওয়্যার কাজের অগ্রগতি হয়েছিল এবং চূড়ান্ত পর্যায়ে এসেছিল। পরবর্তীতে মন্ত্রণালয়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয়নি। এরপর মন্ত্রণালয়ের সিদ্ধান্তে নতুন করে I two I ও টেলিটকের সহযোগিতায় একটি সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল, যা কাজ শেষ পর্যায়ে। বদলির সফটওয়্যার বিষয়ে টেলিটক ও আইটুকে চিঠি দেওয়া হয়েছে।